আসসালামু আলাইকুম। আমি সিলেট সিটি কর্পোরেশনের একটু একটু দূরে আপনার বাটা এলাকায় আছি। কুরবা বাটা, বৃহত্তর বাটা এলাকা হিসাবে মানুষের চিনি এটারে। এই যে দেখুক আপনারা, এই যে সুন্দর বিল্ডিংটা, পাঁচ ডিসিমেল জায়গা, এখনও রঙের গ্রানও শুকাইছে না, এই অবস্থায় দেন বিক্রি করে দিবা। আসলে মানুষের মনে কোন সময় কোন পরিবর্তন হয় কেউ জানে না। শখ করে বানাইছেন, বাট তাই এখন বিক্রি করে দিবা। দেখুক আপনারা, এটা শুনলে অনেকে ফল্ট ধরতে পারেন, দেখুক আপনারা কোনো ফল্ট পাইনি। মোনালিসা সেই বিখ্যাত চিত্রশিল্পের মতো, এখানের মধ্যে কোনো কোনো ভুল, কোনো ত্রুটি নাই। সুন্দর একটা বিল্ডিং, অত্যাধুনিক টাইলস করা, দুইতলা ফাউন্ডেশন। আপনার এই যে দেখেন, ওয়াও, বিউটিফুল। আসলে সৌন্দর্যের সৌন্দর্যটা আপেক্ষিক, আমার কাছে যেটা সুন্দর লাগে আপনার কাছে সেটা নাও লাগতে পারে, বাট ওভারঅল কাস্টমার সবার রিভিউ হইল বাসাটি অসাম। শহর থেকে সামান্য দূরে আমাদের মেয়র সাহেবের বাংলো, পার্ক এবং তাই ফার্মের কাছাকাছি এলাকায় এই যে পাঁচ ডিসমিল জায়গা। আর ওই যে ওয়ালগুলো দেখা, এগুলো গ্রিল হইব, তাই বিক্রি করে দিবা হিসাবে আর এই কাজগুলা করাইছে না। এদিকে এগারো ফিট রোড আছে, আর রাস্তাটা গিয়ে একটু সামান্য একটু বাঁক খাওয়া, বাঁক খাই এখানে ঢুকছে। ভবিষ্যতে এই রাস্তা যখন পুরা একদমই হয়ে যাব তাহলে অসাম হয়ে যাব অবস্থাটা। বর্তমানেও রাস্তা আছে, বাট রাস্তাটা একটু বাঁক খাওয়া রাস্তা আছে। আমি আপনারা কিছু দৃশ্য আমি দেখাইম আপনারা। আমরা জানি জ্ঞানীরা ইশারায় বুঝে। এই যে বাসাটা দেখো আপনারা কতটুকু কাজ হয়েছে, কাজ নিয়ে কোনো সন্দেহের অবকাশ নাই। এই যে দেখেন, এখানে দুইটা কিচেন রুম আছে, এটা দুইটা কিচেন রুম। এই যে এটা স্টোর রুম হিসেবে ইউজ করতে পারবা, দুইটা কিচেন রুম হইল। এই যে আপনার চারটা বেডরুম আছে, চারটা বেডরুম আছে। এই যে আমার ভাই তারা এখানে রেস্ট নিরা। এই যে এই যে আমি আপনারা কইছিলাম দুইটা কিচেন রুম, এই যে আর একটা কিচেন রুম। সুন্দর একটা বাড়ি, একদম নিউ নিউ।
আমি আশা করবো আপনারা ফার্স্ট ডিসিমেল জায়গার মধ্যে এরকম নতুন একদম নিউ একটা বিল্ডিং, সুন্দর একটা বিল্ডিং বিক্রি হইব। সিলেট পাঠানটুলা, বৃহত্তর পাঠানটুলা এলাকা থেকে সামান্য দূরে বাটা এলাকায়। ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবা। আসসালামু আলাইকুম। এই যে খালি জায়গা দেখা, এগুলো একদিন বিল্ডিং হইয়া একটা সুন্দর একটা পরিবেশ হয়ে যাব।